বিসমিল্লাহির রহমানির রহিম। এটি আমার আরেকটি বাগান। এটা হলো সবচেয়ে আগে সবচেয়ে আগে যে বাগানটি করেছিলাম। এই বাগানটা প্রায় তিন পৌনে তিন বিঘা জমি, তিন বিঘার থেকে পাঁচ কাঠার জমি কম। তো এটা বেশ বড় বাগান এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে নতুন গাছ, এই যে এই সারিতে দেখেন সবগুলো আমরা উঠিয়ে দিয়েছি পুরান গাছ। কারণ পুরান গাছের ফল হওয়ার পরে ফল হওয়ার পরে নতুন গাছ আমাদের এই করে দিতে হয় যে এটা এই যে এখান থেকে বেঁধে দিতে হবে, এই জায়গায় বেঁধে দিতে হবে একটা, হ্যাঁ খোলা খোলা পড়ে গেছে। এই জায়গায় যদি আমরা নতুন করে দেখেন বান সিস্টেম করে দিছি, মাঝখানে একটা তার, দুই পাশে দুটো তার দিছি, এই যে পাশে দেখেন বান সিস্টেম করে দিছি। এই গাছগুলি আস্তে আস্তে বানের পরে সুন্দর করে বিছায় যাবে। তো এই টায়ার ছিল আগে, দেখেন এই যে টায়ার করা ছিল। যখন আমরা এখানে কিছু গাছ খারাপ পড়ে গেছিল জাত, তো সেগুলো উঠিয়ে দিয়ে নতুন করে আবার আমরা এই যে সুন্দর করে আরো আরো ভিতরে দেখাচ্ছি, আরো ভিতরে দেখাচ্ছি। এই যে এরকম এই প্রচুর বড় বড় গাছ ছিল, আমরা বেশ গ্যাপ করে লাগাইছিলাম, আট ফিট বাই আট ফিট করে লাগাইছিলাম, তাতেই বাগান ভরে গেছিল। এখন দেখেন আমরা এই নতুন চারা লাগানোর পর নতুন চারাও কিন্তু উঠে গেছে পানে, এগুলো বেশ বড় বড় হয়ে গেছে। তো এই চারাগুলো যখন দেখবেন আরো দুই তিন মাস পরে পুরা ভরে গেছে, তখন এই বাগানে ঢোকাই মুশকিল হয়ে যাবে। বেশ অনেক গ্যাপ রেখেছি, তারপরে সমস্যা নাই। এবং দেখেন আমরা গতকাল রাতেই পানি দিয়েছি এবং প্রচন্ড রোদ আসবে বিধায় আমরা আগেই দুই পাশ থেকে মাটি নিয়ে শিকড়গুলো ঢেকে দিয়েছি, যাতে শিকড়ে তাপমাত্রা এমন পরিমাণে এখন যে যেন তাপ যে শিকড়গুলো নষ্ট না হতে পারে। কারণ উপরে তাপ নিচেই তাপ, সব গরম সহ্য করতে পারবে না বিধায় আমরা গোড়ার ঘাসও কিন্তু রেখে দিয়েছি। এই যে যে গোড়ার ঘাসগুলো কিন্তু রেখে দিয়েছি যাতে এই ঘাসের তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে। তো যার কারণেই এখন ড্রাগন বাগানে এবার কিন্তু অনেকেরই গাছে পচন ধরেছে, অনেকের বাগান শুকিয়ে গেছে। তো সেখান থেকে কিন্তু আমার বাগান আল্লাহর রহমতে ওই মহামারীর হাত থেকে বেঁচে গেছে। একটু বুদ্ধি খরচ করার কারণে নিয়মিত স্প্রে করেছি, গোড়ায় মাটি দিয়ে শিকড়গুলো ঢেকে দিয়েছি, তার আগে গোবর সার দিয়ে দিয়েছি, উপরে স্প্রে করা হচ্ছে, প্রতিনিয়ত পানি দেওয়া হচ্ছে, যার কারণেই আমরা ওই যে বাগান নষ্ট হওয়ার হাত থেকে আল্লাহর হুকুমে অনেকটা রক্ষা পেয়েছি। এই পরিচর্যার ক্ষেত্রে চাষ চাষ করতে গেলে আসলে কিছু কিছু ছোটখাটো জিনিস একটু মাথায় রাখতে হয়, পরিস্থিতি অনুপাতে সেগুলোকে সামাল দেওয়ার জন্য কিছু কিছু ছোট ছোট বুদ্ধি খরচ করলেই হয়। সবকিছু ওষুধ ওষুধ দিয়েও হবে না, সবকিছু সার দিয়েও হবে না। এটা কখন কি করতে হবে এটুকু বুঝে একটু করতে হবে। ওয়েদারের সাথে একজন চাষিকে ঠিক খাপ খেয়ে যেতে হবে, কখন কি দরকার সেগুলো উপলব্ধি করতে হবে। একজন মানুষ যেমন তার সুস্থ থাকার জন্য কি করা দরকার, যখন আপনার অনেক খারাপ লাগছে, একটু স্যালাইন খাইলেন, ডাক্তারের কাছে যেতে হবে, ওষুধ খাইলেন, নিয়মিত খাবার খেলেন, এগুলোই কিন্তু পরিচর্যার মূল কারণ। তো সে কারণে এই পরিচর্যা করতে গেলে গাছও একটা জীবন, এই জীবনটাকে বাঁচাতে গেলে এই প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা সার, মাটি, ওষুধ, পানি, পরিচর্যা সবকিছুরই প্রয়োজন আছে। একটা মানুষের জীবন যেরকম, একটা গাছের জীবনও ঠিক তাই। ঠিক এইভাবে পরিচর্যা করতে হবে, যেন ওকে বুঝে পরিচর্যা করতে হবে, যেন ও বুঝতে পারে যে আমাকে এইভাবে এইভাবে তারা ট্রিটমেন্ট করতেছে। এই অন্য কিছু না, এটা আহামরি কিছু না, এটাকে শুধু একটু খেয়াল করলেই হয়।